Circular function কি? তো এক কথায় বলতে গেলে ট্রিগোনোমেট্রিক অপারেটর, সেটা হোক সাইন বা কস বা ট্যান বা কোসেক বা কট, যাই হোক না কেন, নিশ্চয়ই পাশে আমরা অ্যাঙ্গেল লিখছি। যদি আমরা ওই কোণটা রিয়াল নাম্বার দিই তখন আমরা বলি ট্রিগোনোমেট্রিক ফাংশন, যেমন sine x trigonometric function, cos x trigonometric function. কিন্তু যদি আমরা এখানে কোণের জায়গায় কোনো কমপ্লেক্স নাম্বার লিখি, অর্থাৎ জেড, অর্থাৎ এক্স প্লাস আয়োটা ওয়াই, তখন আমরা সেই ফাংশনটাকে বলি সার্কুলার ফাংশন। যেমন sine z, cos z, tan z, এরা কিন্তু সার্কুলার ফাংশন। এখন আমরা সার্কুলার ফাংশনে কোন অপারেটরকে নেব? সাইনকে নেবো না কসকে নেবো না ট্যানকে নেবো, কাকে নেবো? দেখো সার্কুলার ফাংশনের সার্কেল, এখান থেকে ব্রেনে একটা থট চলে আসছে সার্কেলের বিষয়টা। তাই আমি সার্কেলের ছবি এঁকেছি, যার equation x square plus y square equal to r square, যার উপর একটা বিন্দু কী হবে r cos theta r sine theta. তো এখান থেকে ফিল করতে পারলাম যে সাইন আর কস এই দুটো অপারেটরকে নেব। তাই আমরা দেখো সাইন আর কস এই দুটো অপারেটরকে নিয়েছি। এখন প্রশ্ন হচ্ছে, মানছি যেহেতু ট্রিগোনোমেট্রিক অপারেটরের পাশে জেড লিখেছেন, মানে অবশ্যই এটা সার্কুলার ফাংশন। তো আপনি সার্কুলার ফাংশনকে কোন ফাংশনে ট্রান্সফার করবেন? তো সার্কুলার ফাংশনকে আমরা অ্যালজেব্রিক ফাংশন বা সার্কুলার ফাংশনকে আমরা এক্সপোনেনশিয়াল ফাংশন ট্রান্সফার করতে পারি। যদি তুমি সার্কুলার ফাংশনকে অ্যালজেব্রিক ফর্মে আনতে চাও তাহলে যার হেল্প লাগে, যে টেকনিকে আমরা প্রমাণটা করতে পারি সেটা হচ্ছে ম্যাকলরেন্স থিওরাম। আর যদি তোমরা সার্কুলার ফাংশনকে এক্সপোনেনশিয়ালে কনভার্ট করতে চাও তাহলে যে টেকনিকের মাধ্যমে আমরা করতে পারি সেটা হচ্ছে ইউলার্স থিওরাম। প্রসঙ্গত বলে রাখি, সার্কুলার ফাংশনের প্রচুর সূত্র রয়েছে, সেই সূত্রগুলো কিন্তু ট্রিগোনোমেট্রিক ফাংশনের যে সূত্র সেই সূত্রগুলোকে মেনে চলে। শুধু পার্থক্যটা কি এক্স এর পরিবর্তে জেড। যেমন দেখো সাইন টু এক্স মানে কি two sine x cos x হয় কিনা, ওরকম সাইন টু জেড কি হবে two sine z cos z. যেমন sine square x plus cos square x equal to one হয় কিনা, ওরকম sine square z plus cos square z equal to one. এরকম ধরনের কিন্তু ট্রিক্স অ্যান্ড টেকনিক ফলো হয়। এই হচ্ছে পুরো ডিটেলস সার্কুলার ফাংশন। নমস্কার, ধন্যবাদ।